দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাইয়া এখান?
ষাট ভাঙবে এক হাজার কম।
ষাট বাংবা। আর এখান ক্রস খান
তুমি বিয়াল্লিশ পর্যন্ত কয়,
বিয়াল্লিশ, কত হলে ছেড়ে দিবেন?
ছেচল্লিশ হয়
আর লাল লাল খান লাল খান
ষাট পার হয় এবার।
ষাট। দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ভাই কী দাম কত এখান লাল খান ক্রস খান?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি ক্রস খান। কত হলে ছেড়ে দিবেন?
আমার নিয়ে তো পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। তোমার লাল খান কী দাম কত ভাইয়া?
দাম ষাট বাষট্টি কয়,
হ্যালো, ষাট বাষট্টি। কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দেয় দিন হয়।
পঁয়ষট্টি ছেষট্টি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার, দুই দিন বসে। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাই এখন?
পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন। প্রিয় দর্শক, কী দাম কত ভাই এখান? কী দাম কত?
পাঁচপান্ন
পাঁচপান্ন। কত হলে ছেড়ে দিবেন?
ষাটের উপর লাগে।
ষাটের উপর। ষাটের উপরে হলে ছাড়ে দেবে। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারেন খোঁচাবাড়ি হাট। মাজন কী দাম কত লাল খান?
যার যেমন পয়সা তাই সেমনে
দাম কত দাম কত?
দুই হাজার কম তিন হাজার কম সত্তর পর্যন্ত কয়।
সত্তর পর্যন্ত। কাকু তোমার এখানে কী দাম কত? কাকু কী দাম কত এখান?
হ্যাঁ, এটা ঠিক নাই বাজি।
কত কত বাজি?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন লালন পালনের জন্য, তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। খোঁচাবাড়ি হাট আসার জন্য উদ্যোগ করবেন। আমাদের এলাকায় তিন চারটা হাট বসে, খোঁচাবাড়ি, লাইরি, নেকমর্দন, জাদুরানি। সুপ্রিয় দর্শক, বাইরের বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে। যদি আপনাদের দেখাচ্ছি অবশ্যই চলে অবশ্যই আসতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের যদি চলে অবশ্যই আসে আপনারা যোগাযোগ করবেন।
এ ভাই এটা কোনো পাঁচশো লাগা মানুষের ক্ষতি করিবে ভাই।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। ও কাকু কি দাম কত এখানে? কাকু কি দাম কত যায়?
চল্লিশ করে।
চল্লিশ। কত হলে ছেড়ে দিবেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহে একদিন। প্রিয় দর্শক, আপনাদের করস গরু, দেশি গরু অবশ্যই দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, বিশাল বড় হাট। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি। যদি দেখার উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। ওই কাকু কি দাম কত জোড়াটা? কত কাকু? কত কত থেকে? চল্লিশ। সত্তর গো, সত্তর গো দাম বলতেছে করস গরু। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহে একদিন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের চলে বিভিন্ন এলাকায় বিভিন্ন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা পার্টি এসেছে, বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম। গরু কটা কিনছেন?
সময় নাই।
কটা কিনছেন?
এ কেবল দুটো কিনছি, এ বাছুর কার বাছুর হারান নাই গো।
বাসা কোথায় কাকু?
বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের এক ভাই এসেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। কত কিনছেন কাকু এটা?
দুই কম সত্তর।
দুই কম সত্তর। দুই কম সত্তর। যদি দেখেন কত সুন্দর বডি, এরকম বডিওয়ালা গরু কিনবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখার জন্য হচ্ছে খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহে একদিন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজে সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর করস বাচ্চা, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। এ কথা বলে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো ভালো ভিডিও দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি করস গরু জুলোয়ার জন্য উদ্যোগ থাকেন। এ কথা বলে ভিডিওটা আমার শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহে একদিন, দুই দিন, সপ্তাহে দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার দুই দিন বসে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম।